বন্ধুরা, আজকের গল্পটি একটি সাপকে নিয়ে, যে ভালোবাসার আকাঙ্ক্ষায় রাস্তায় ছুটে বেড়াচ্ছে। গ্রামবাসীরা এটি দেখে তাদের ঘরে লুকিয়ে পড়তে শুরু করে। যে এই সাপটিকে দেখে তারা চিৎকার করতে শুরু করে। কিন্তু এই সাপটি কেবল এই কথাটিই বলছিল, আমার বাচ্চা ক্ষুধার্ত, আমার বাচ্চাকে দুধ দাও, কেউ আছে কি? আমার বাচ্চাদের দুধ কে দেবে? কিন্তু মানুষ ভয়ে লাঠি হাতে এই সাপের পিছনে ছুটতে শুরু করে। এই সাপটি নিজেকে বাঁচাতে পাহাড়ে পৌঁছে যায়। সেখানে সে বিটবিট করে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, আমি কি ভুল করেছি? আমার স্বামী বিদেশে থাকে, আর আজ আমি সাপ হয়ে গেছি। আমার বাচ্চাটি ঘরেও ক্ষুধার্ত। বন্ধুরা, এই নিষ্ঠুর মহিলাটি এমন নিষ্ঠুর কাজ করেছে, এটা শুনে আপনারও চোখে জল আসবে। আর তখন সে এমন অভিশাপ পেল, আজ সে পাহাড় এবং বনে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এই গল্পটি এমন একটি অভিশাপের, যার ফলে এই মহিলাটি বিপর্যয় থেকে রক্ষা পেতে পারেননি। আর বছরের পর বছর ধরে তিনি তার সন্তানদের থেকে বিচ্ছিন্ন ছিলেন। কি হয়েছিল? এই ধ্বংসস্তূপ এই মহিলার ভাগ্যে লেখা ছিল। কে এই অভিশাপ দিয়েছিল আর কেন সে এটা দিয়েছিল? আসুন এই গল্পটি শুনি। বন্ধুরা, এই গল্পটি একজন দরিদ্র মহিলা সাকিনাকে নিয়ে। সাকিনা তার স্বামীর সাথে একটি ছোট ব্যবসায়ী হিসেবে থাকত। তার ছোট্ট ঘর ছিল তার সুখের আধার। বিয়ের পর তারা দুজনেই খুব খুশি ছিল। রঙিন উজ্জ্বল পোশাক এবং চকচকে চুড়ি ছিল সাকিনার দুর্বলতা, এবং বিয়ের পর সে প্রচুর পরিমাণে সেগুলি পেত। সে সবসময় সুন্দরী এবং প্রফুল্ল থাকত। তার স্বামীর ভালোবাসা পেয়ে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মেয়ে বলে মনে করত। কিন্তু যখন বিয়ের বয়স এক বছরেরও বেশি হয়ে গেল, তখন সাকিনার সুখ লক্ষ্য করা গেল, কারণ এখন লোকেরা তাকে চুপি চুপি সন্তানের কথা জিজ্ঞাসা করতে শুরু করেছে। আরে, তোমার এখনও সন্তান হয়নি? বিয়ের পর যত তাড়াতাড়ি প্রথম সন্তান জন্মগ্রহণ করবে ততই ভালো। নিলে যদি প্রথমবারে অনেক দেরি হয়ে যায়, তখন অনেক দেরি হয়ে যায়। মানুষ নানা রকম কথা বলতে শুরু করে, আর সাকিনা নানা রকম পরামর্শ দিতে শুরু করে। আর লোকের কথায় সে ভয় পেয়ে যেত। সে আতঙ্কে তার স্বামীকে বলত, লোকেরা বারবার সন্তানের কথা জিজ্ঞাসা করতে থাকে, আর আমি তাদের উত্তর দিতে দিতে ক্লান্ত। আল্লাহর ভাণ্ডারে আর কোনো কিছুর অভাব কি? তাহলে সে কেন আমাকে সন্তান সন্ততির সম্পদ থেকে বঞ্চিত করছে? তুমি এটা করো, ডাক্তারের কাছে আমার পরীক্ষা করিয়ে নাও, হয়তো কিছু উন্নতি হবে, হয়তো আমারও সন্তান হবে। সে কিনা খুব দুঃখের সাথে বলত, আর আকবর তাকে সান্ত্বনা দিতেন যে এরকম কিছু হয়নি, তোমার কোনো ডাক্তার বা ঔষধের প্রয়োজন নেই, তুমি সম্পূর্ণ সুস্থ, কিন্তু তবুও যদি কেবল ডাক্তারের কাছে গিয়ে সান্ত্বনা পাও, তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আকবর সাকিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাক্তারের কাছ থেকে সময় নিয়েছিলেন এবং তাকে সেখানে নিয়ে গেলেন। ডাক্তার সাকিনাকে ভালোভাবে পরীক্ষা করলেন আর বললেন যে সবকিছু ঠিক আছে, আল্লাহর তরফ থেকে দেরি হয়েছে, তোমরা দুজনেই প্রার্থনা করো, আল্লাহ তোমাদের গর্ভ শীঘ্রই পূর্ণ করে দেবেন। সাকিনা সেখান থেকে আসার পর খুব আশাবাদী ছিল, আর সে নিশ্চিত ছিল যে সে খুব শীঘ্রই মা হবে। আজকাল সে খুশি ছিল এবং লোকদের এই কথা বলত।
যে খুব শীঘ্রই আল্লাহ তার কথা শুনবেন, কিন্তু দিন কেটে যাচ্ছিল, আর সেই সুসংবাদ যার জন্য সাকিনা অপেক্ষা করছিল, সে তখনও সেই খবর পায়নি। আর সাকিনা দিন দিন ম্লান হয়ে যাচ্ছিল। এই সময়ের মধ্যে বিয়ের পাঁচ বছর কেটে গেছে। আর যখন সাকিনা সম্পূর্ণরূপে আশাহীন হয়ে পড়ে, তখন আল্লাহ তাকে মা হওয়ার সুসংবাদ জানালেন। সাকিনা যখন এই খবর পেল, সে বিশ্বাস করতে পারল না এবং তিক্তভাবে কেঁদে ফেলল আর বলল, তুমি আমার সাথে মজা করছ। কিন্তু যখন আকবর তাকে ভালোবাসার সাথে আশ্বস্ত করল, তখন সাকিনার সুখের আর কোনো স্থান রইল না। সে খুশি হতে শুরু করল, আর সে মুহূর্তে মুহূর্তে তার সন্তানদের এই পৃথিবীতে আসার জন্য অপেক্ষা করতে লাগল। আকবর সেই দিনগুলিতে সাকিনার খুব যত্ন নিয়েছিলেন, তাকে সমস্ত সুখ দিয়েছিলেন। তিনি তাকে সাকিনার যা প্রয়োজন তা সবই এনে দিয়েছিলেন। তিনি নিজের অবস্থানের চেয়েও বেশি সাকিনার যত্ন নিয়েছিলেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলেন। দীর্ঘ নয় মাস এবং ধৈর্যশীল অপেক্ষা করার পর সাকিনা একটি খুব সুন্দর পুত্রের জন্ম দিলেন এবং তাকে খুঁজে পাওয়ার পর যেন তার পৃথিবী সম্পূর্ণ হয়ে গেল। তার বাড়িতে এতদিন যে নীরবতা আর নীরবতা ছিল, তার ছেলের আগমনের সাথে সাথে সেগুলোর অবসান ঘটল। আকবর নিজেও তার ছেলেকে দেখতে খুব ব্যস্ত ছিলেন। সেই দিনগুলিতে আকবরের ভিসা এসে গেল, আর সাকিনাকে অনেক সান্ত্বনা ও সান্ত্বনা দেওয়ার পর সে সৌভাগ্য এবং উন্নত ভবিষ্যতের জন্য বিদেশ চলে গেল। আকবরের ছেলে ফজলের বয়স তখন তিন মাস। সাকিনা আকবরকে থামানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে বলেছিল, আমাদের নিজেদের কথা ভাবা উচিত নয়, কিন্তু আমাদের আমাদের সন্তানের কথা ভাবা উচিত, আর তার উন্নত ভবিষ্যতের জন্য আমাকে এই পদক্ষেপ নিতে হবে। সাকিনা অনেক কষ্টে আকবরকে যেতে দিল, তার হৃদয়ে পাথর রেখে, আর তার সন্তানের জন্য নিজেকে উৎসর্গ করল। আকবর চলে যাওয়ার পর সে খুব দুঃখিত হল, কিন্তু তারপর সে তার ছেলেকে তার সঙ্গী করে নিল, আর সে সবসময় তার সন্তানের সাথেই ছিল, আর সে তাকে থেমে থেমে লালন পালন করতে থাকল, যেন সে তার ছেলের সাথে একটি ছোট ঘরে বন্দী। সে কোথাও যাওয়া বন্ধ করে দিয়েছিল, আর তার ছেলের সাথে তার মনকে প্রসারিত করেছিল, কারণ এখন আকবরও এখানে ছিল না, আর সাকিনা তাকে খুব মিস করত। কিন্তু যখন সে তার সন্তানের সাথে ছিল তখন সে প্রসারিত হয়েছিল। একদিন সাকিনা তার সন্তানের সাথে খেলছিল। সে কথা বলতে ব্যস্ত ছিল, যখন একজন ভিক্ষুক তার বাড়ির বাইরে ডাক দিল, আমার ক্ষুধা লেগেছে, আমাকে কিছু রুটি খেতে দাও। কিন্তু সাকিনা তার বাচ্চাকে নিয়ে ভিক্ষা করতে থাকল। সে ভিক্ষুকের আওয়াজ শুনতে পেল না, কিন্তু ভিক্ষুক আবার জোরে ডাকল। এইবারও সাকিনা তার আওয়াজ শুনতে পেল না এবং তার বাচ্চার সাথে খেলতে থাকল। ভিক্ষুক বাইরে তাদের আওয়াজ শুনতে পেল, আর এখন সে এই নিয়ে রেগে যেতে লাগল। সাকিনা কেন তার কথা শুনছিল না? তখনই ভিক্ষুক রাগে তাকে ডাকল, বাইরে এসো আর আমার কথা শোনো। ভিক্ষুকের বজ্রধ্বনি এবং এক দুইবারের কণ্ঠস্বর শুনে সাকিনার মন ভয় পেয়ে গেল, আর সে বিরক্তি নিয়ে দ্রুত বেরিয়ে এল। ভিক্ষুককে রাগে দেখে সাকিনা কাঁপছিল, আর সে বলল, মাফ করবেন, আমি তোমার আওয়াজ শুনতে পাইনি। আর ভিক্ষুক রেগে বলল, আমি বাইরেও তোমার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, আর তুমি বলছ তুমি আমার আওয়াজ শুনতে পাওনি। তুমি অনেক চেয়েছিলে, এখন আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। তুমি তোমার ছেলে থেকে আলাদা হয়ে এক পাঁচ বছর ধরে সাপের মতো বনে ঘুরে বেড়াও। এটা আমার অভিশাপ যে তোমার সাথে এমনটা ঘটুক। ভিক্ষুকের কাছ থেকে এই কথা শুনে সাকিনার মন তার গলায় লাফিয়ে উঠল, আর সে তৎক্ষণাৎ আঘাত পেয়ে বলল, এটা ঈশ্বরের ইচ্ছা, আমাকে এভাবে অভিশাপ দিও না। আমি অনেক প্রতিজ্ঞা এবং ইচ্ছার পরে ইতিমধ্যেই আমার ছেলে পেয়েছি। আল্লাহ আমাকে অনেক দিন ধরে সন্তান থেকে বঞ্চিত করেছেন, আর এখন যখন বাচ্চাদের সাথে থাকার এবং খেলার সময় এসেছে, তাহলে তুমি আমাকে তার থেকে আলাদা হওয়ার জন্য অভিশাপ দিচ্ছ। আমার সাথে এমন করো না, না হলে আমি জীবিত মারা যাব। বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে দেব, আমি তোমাকে দেব, শুধু তোমার অভিশাপ ফিরিয়ে নাও। এই কথা বলে সাকিনা এই ভিক্ষুকের পায়ে পড়ে গেল আর কাঁদতে শুরু করল। সে তার দুপাট্টাও এই ভিক্ষুকের পায়ে রাখল, যাতে সে একবার সাকিনার কথা শোনে এবং তাকে ক্ষমা করে দেয়। ভিক্ষুক সাকিনার অবস্থা দেখে বলল, মুখ থেকে বের হওয়া অভিশাপ আর ফিরে আসে না, কিন্তু একটা সম্ভাবনা আছে যে এক পাঁচ বছর পর আমি তোমাকে তোমার ছেলের সাথে পুনরায় মিলিত করব, কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমাকে সাপের মতো জীবনযাপন করতে হবে, আর তুমি এভাবেই ঘুরে বেড়াতে থাকবে। ভিক্ষুকের কাছ থেকে এই কথা শুনে সাকিনা খুব চিন্তিত হয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে ভিক্ষুকের কাছে ভিক্ষা করতে লাগল। কিন্তু ভিক্ষুক তার এক অশ্রুত প্রতিশ্রুতি রেখেছিল। এখন এক পাঁচ বছর পর তুমি নিজেকে এই কথা বলে সেখান থেকে চলে গেলে। ভিক্ষুক চলে যাওয়ার কিছুক্ষণ পরেই সাকিনা তার ছেলেকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করল। সেই মুহূর্তে তার শরীরে দুই তিনটি তীব্র ধাক্কা লাগল। সাকিনা ভয় পেয়ে ছেলের কাছ থেকে দূরে সরে গেল। সে দূর থেকে তার ছেলেকে দেখছিল। তার মনোযোগ তার ছেলের দিকে নিবদ্ধ ছিল যে কাঁদছিল, কিন্তু সে এই বিষয়ে টের পায়নি। সে মানুষ থেকে সাপে পরিণত হচ্ছে। সাকিনা সাপে পরিণত হয়ে তার ছেলের কাছ থেকে দূরে সরে গেল। সাকিনার ছোট্ট বাচ্চাটি ক্ষুধায় কাঁদছিল আর তার মাকে খুঁজছিল। তার আকুলতা দেখে সাকিনার নিজের মাও আকুলতা করছিল। সেও কাঁদছিল, কিন্তু সে অসহায়, আর এখন তার নিয়ন্ত্রণে কিছুই অবশিষ্ট ছিল না। একজন ভিক্ষুকের অভিশাপ তাকে এই অবস্থায় এনেছে। সাকিনা তার ছেলেকে কাঁদতে কাঁদতে দূর থেকে দেখছিল। সে জানত যে তার ছেলের ক্ষুধার্ত হওয়ার সময় এসেছে, আর সেই সময় তাকে দুধ পান করতে হয়েছিল। সাকিনা তার ছেলের আকুলতা দেখে সে ঘর ছেড়ে বাড়ি বাড়ি গিয়ে গ্রামের লোকদের কাছে সাহায্য চাইতে গেল। সে গর্জন করে ঘরে ঘরে যেতে লাগল। সে লোকেদের তার বাধ্যবাধকতার কথা বলার চেষ্টা করল, কিন্তু যে কেউ তাকে তার দরজায় দেখত সে ভয়ে ভীত হয়ে যেত। সে সাথে সাথে দরজা বন্ধ করে দিত। একবার আঘাত করলেও সাকিনা হাল ছাড়েনি। তার ছেলের মুখ তার চোখের সামনে ভেসে উঠল, আর সে যত তাড়াতাড়ি সম্ভব তাকে খাওয়ানোর জন্য কিছু একটা ব্যবস্থা করতে চাইল। যখন সে গ্রাম থেকে কোনো সাহায্য পেল না, তখন সে ভাবল যে এখন তার বনে গিয়ে কিছু একটা খোঁজ করা উচিত, যাতে তার ছেলের ক্ষুধা মেটে। এই ভেবে সে বনের দিকে চলে গেল। কিন্তু সাকিনা পুরো বনে ঘুরে বেড়াত এবং কিছুই পেত না। সাকিনা অসহায়ভাবে ক্রমাগত কাঁদছিল এবং যন্ত্রণায় কাতরাচ্ছিল, আর ছেলের কথা ভেবে তার স্নেহ এবং উৎসাহ কাঁপতে শুরু করত। কিন্তু সাকিনার অসহায়ত্ব তখন চরমে ছিল এবং সে তখন কিছুই করতে পারছিল না। ক্লান্ত হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ল আর কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগল, হে আমার প্রভু, তুমি সব জানো। আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি। আমি যদি আমার ছেলের সাথে থাকাকালীন এই ভিক্ষুকের কণ্ঠস্বর না শুনতে পেতাম, তাহলে আমি ইচ্ছাকৃতভাবে তা করিনি, তাহলে সেই ভিক্ষুক আমাকে অভিশাপ দিত। আমি আমার ছেলে থেকে বিচ্ছিন্ন। আমি তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারছি না। আমার ভালোবাসা তাকে একবার আমার বুকে জড়িয়ে ধরতে আকুল হয়ে আছে, কিন্তু এখন আমার জন্য আর কিছুই অবশিষ্ট নেই। হে আমার প্রভু, দয়া করে আমার ছেলেকে গ্যাপ থেকে বের করে দাও। তার জন্য অদৃশ্য থেকে একটি রাজকার ব্যবস্থা করো। সাকিনা কাঁদছিল এবং আল্লাহর কাছে প্রার্থনা করছিল, কাঁদছিল এবং প্রার্থনা করছিল। আর তখনই এত অল্প সময়ের মধ্যে একজন বৃদ্ধা মহিলা তার কথা শুনতে পেল। সেই সময় বৃদ্ধা মহিলা বনে কাঠ কাটছিলেন। তিনি কাঠ কেটে বিক্রি করেছিলেন এবং তিনি জীবিকা নির্বাহ করছিলেন। সাকিনার কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি ভাবতে লাগলেন, সাপটি কি চাচ্ছে? সে কেন আল্লাহর কাছে এভাবে প্রার্থনা করছে? সে কি ভুল করেছে? ব্যাপারটা কি? তার কৌতূহল তাকে একটা সাপের কাছে আসতে বাধ্য করেছিল। আর সে বলল, আমি তো তোমার কথাই শুনছিলাম। তুমি আল্লাহর কাছে প্রার্থনা করেছ, তোমার কি রকম বাধ্যবাধকতা? তুমি কার অভিশাপ পেয়েছ? এই বৃদ্ধা সাকিনাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করল। সাকিনা, যে তখন সাপের আকারে ছিল, সেখানে এই বৃদ্ধা মহিলাকে দেখে তার চোখ জ্বলজ্বল করতে লাগল। আর সে আশা করতে লাগল যে আল্লাহ তার জন্য অদৃশ্য থেকে কিছু সাহায্য পাঠিয়েছেন। তখনই সাকিনা তাকে তার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটি বলল এবং বলল, তোমাকে এক পাঁচ বছর ধরে আমার ছেলের যত্ন নিতে হবে। আমি যা পারি আমি তোমাকে দেব, আমি অভিশাপের ফল। আর ততক্ষণ পর্যন্ত আমি আমার ছেলের কাছে যেতে পারব না, যতক্ষণ না আমি আমার মানব রূপে ফিরে আসি। অতএব আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। তুমি যদি আমার সন্তানকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করো, কারণ এই পৃথিবীতে আমার কেউ নেই। আমার স্বামী টাকা কামাতে বিদেশে গেছে, তার সম্পর্কে আমার কাছে কোনো সুসংবাদ নেই। আর যতক্ষণ না আমি তার সম্পর্কে সুসংবাদ পাচ্ছি, ততক্ষণ আমি আমার ছেলেকে এভাবে একা রেখে যেতে পারি না। সাকিনার কথা শুনে বৃদ্ধার মন ভেঙে গেল। আর সে সাকিনাকে বলল, চিন্তা করো না, তোমার ছেলের দায়িত্ব আমি নেব, আর আমি তাকে আমার নিজের ছেলের মতো বড় করব। বুড়ির কথা শুনে সাকিনার মন খুশি হয়ে উঠল। আর সে অনিচ্ছাকৃতভাবে কৃতজ্ঞ চোখে তার দিকে তাকাল আর বলল, তোমার এই দয়া আমি সারা জীবন ভুলব না। আজ আমার কঠিন সময়ে তুমি আমাকে যে সাহায্য করেছ, তোমার এই দয়া আমি সারা জীবন মনে রাখব। সাকিনা কৃতজ্ঞতার সাথে তাকে বলল, বুড়ি সেখান থেকে সাকিনার বাড়িতে চলে গেল এবং সাকিনার সন্তানের সাথে একটি কুড়েঘরে থাকতে শুরু করল। সেখানে সে এই সন্তানকে মাতৃস্নেহ দিল এবং তার উপর তার স্নেহ বর্ষণ করতে লাগল। এরই মধ্যে গ্রামের জমিদারের বাড়িতে দীর্ঘ বিয়ের পর একটি সন্তানের জন্ম হয়, কিন্তু জন্মের কয়েক মিনিটের মধ্যেই সেই সন্তান আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। যে অধিকারী এই সন্তানকে জন্ম দিয়েছে বাড়িওয়ালার কাছে এসে তাকে বলে, তোমার সন্তান আল্লাহর কাছে ফিরে গেছে, সে তার আমানত ফিরিয়ে নিয়েছে, কিন্তু আমি জমিদারকে এই খবর দিতে পারছি না, কারণ তার অবস্থা ভালো নয়। আর যদি তাকে সন্তানের মৃত্যুর খবর দেওয়া হয়, তাহলে আমার ভয় হয় যে সে নিজেই মারা যেতে পারে। রাইটের কাছ থেকে এই কথা শুনে জমিদার খুব চিন্তিত হয়ে পড়ল আর বলল, এখন আমার কি করা উচিত? আমি কিভাবে আমার স্ত্রীকে এই ধাক্কা থেকে বাঁচাতে পারি? রাইটও বাড়িওয়ালার উদ্বেগ দেখে চিন্তিত হয়ে পড়ল। এখন কি করা উচিত? জমিদারের একজন বিশেষ ভৃত্য বল, বাড়িওয়ালা, যদি আমরা সামাজিকভাবে গ্রামের কারো সন্তানকে নিয়ে যাই, তারপর যখন মালিকের স্বাস্থ্যের উন্নতি হয়, তারপর আমরা বাচ্চাটা ফেরত দেব। বাড়িওয়ালা তার চাকরের এই কথাটা খুব পছন্দ করেছে, আর সে একটা আদেশ জারি করে যে গ্রামে যার ছোট বাচ্চা আছে সে যেন সেটা নিয়ে আসে, যাতে আমি আমার স্ত্রীর কোলে ভরে দিতে পারি। কিন্তু তার চাকররা পুরো গ্রাম জুড়ে বাচ্চাটাকে খুঁজে বেড়ায়, আর তারা কোথাও বাচ্চাটাকে খুঁজে পায় না। সেই চাকরদের একজন বাড়িওয়ালাকে বলে, আমি জঙ্গলের একটা কুড়ে ঘরে এক বৃদ্ধার সাথে একটা বাচ্চাকে দেখেছি। বাচ্চাটা খুব সুন্দর, যদি তুমি চাও আমি ওখান থেকে বাচ্চাটা নিয়ে আসব। আর তারা বৃদ্ধা মহিলার সাথে একটা চুক্তি করে। বাড়িওয়ালার এই ধারণাটা পছন্দ হয়ে যায় এবং সে দাসকে বনে পাঠায়। বাড়িওয়ালার দাস বৃদ্ধা মহিলার সাথে একটা চুক্তি করে এবং তাকে বলে, আমরা তোমাকে অনেক জমি ও সম্পদ দেব, তুমি এই সন্তানটিকে আমাদের হাতে তুলে দাও। বৃদ্ধা মহিলা প্রথমে রাজি হয় না, কিন্তু অতিরিক্ত টাকার জন্য সে রাজি হয়, আর সে সন্তানটিকে জমিওয়ালার দাসের হাতে তুলে দেয়। বাড়িওয়ালা বৃদ্ধা মহিলাকে অনেক পুরস্কার ও অনুগ্রহ দেয়। এত সম্পত্তি ও টাকা পেয়ে বৃদ্ধা মহিলা খুব খুশি। বাচ্চাটি জমিওয়ালার বাড়িতে আসে, আর সে জমিওয়ালার কোলে বড় হতে শুরু করে। বাড়িওয়ালা খুব খুশি হয় এবং দিনরাত তার সন্তানের সাথে থাকে। তাকে খুশি দেখে জমিও খুশি হয়। তার মনে কেবল একটাই ভয় জাগে যে জমিওয়ালা হয়তো এই বিষয়টা জানতে না পারে যে সন্তানটি তার নয়, কিন্তু সেই ভয়ও চলে যায়, কারণ বৃদ্ধা মহিলা যেভাবেই হোক কাজ ছেড়ে চলে যান। অতএব বাড়িওয়ালা সন্তুষ্ট যে তার স্ত্রী সত্য জানতে পারবে না। সময় এভাবেই কেটে যাচ্ছিল, ঋতু পরিবর্তন হচ্ছিল। এক পাঁচ বছর কেটে গেল। সকিনা, যে এই এক পাঁচ বছর ধরে সর্প হয়ে বনে ঘুরে বেড়াচ্ছিল আর নিজের স্নেহে যন্ত্রণা পাচ্ছিল এবং তার ছেলের কথা মনে করে কাঁদতে থাকল। এবার সে মানুষের রূপ ধারণ করল। সে তৎক্ষণাৎ বৃদ্ধার কুড়েঘরে পৌঁছে গেল, কিন্তু তার পায়ের তলায় মাটি সরে যেতে দেখে বৃদ্ধা মহিলা। সে মহিলাটি সেখানে ছিল না, তার সন্তানও সেখানে ছিল না। সকিনা খুব চিন্তিত হয়ে পড়ল, যদিও তার অগ্নিপরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তার মন্ত্রের প্রভাব কমে গিয়েছিল। তারপর বৃদ্ধা মহিলাটি কোথায় গেল? তার সন্তানটি কোথায় গেল? সকিনা অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু সে তাকে কোথাও পেল না। সে তার সন্তান বা বৃদ্ধা মহিলাকে খুঁজে পেল না। সকিনা চিন্তিত হয়ে পড়ল আর তার হৃদয় স্থির হতে শুরু করল।
তারপর সে এই বৃদ্ধা ভিক্ষুকের কথা ভাবল, কে তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে এক পাঁচ বছর পর সে তাকে তার ছেলের সাথে পরিচয় করিয়ে দেবে। সাকিনা আগ্রহের সাথে এই বৃদ্ধ ভিক্ষুকের কাছে গেল এবং তাকে পুরো পরিস্থিতি খুলে বলল, বাবাজি, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে যে যখন আমার খারাপ প্রার্থনার প্রভাব শেষ হবে, তারপর তুমি আমাকে আমার ছেলের সাথে পরিচয় করিয়ে দেবে। এখন তুমি আমাকে আমার ছেলের সাথে পরিচয় করিয়ে দাও, আমি তাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারব না। যখন সাকিনা কাঁদতে কাঁদতে এই বৃদ্ধ ভিক্ষুকের কাছে আবেদন জানাল, তখন সে সাকিনাকে সান্ত্বনা দিয়ে বলল, কন্যা, চিন্তা করো না, তুমি শীঘ্রই তোমার ছেলের সাথে দেখা করবে। আমি যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম তেমনই ঘটবে। বৃদ্ধ ভিক্ষুকের সান্ত্বনা সাকিনাকে কিছুটা মানসিক প্রশান্তি দিয়েছিল, কিন্তু তার স্নেহ অস্থির ছিল এবং সে বারবার তার ছেলের সাথে দেখা করার জন্য আকুল ছিল। যেহেতু সাকিনা এখন মানুষের রূপে এসেছিল, আর এখন তাকে নিজের জীবনযাপনের জন্য কিছু গৃহস্থালির জিনিসপত্র এবং রেশন কিনতে হয়েছিল, তাই সে নিজের জন্য কাজ খুঁজতে শুরু করেছিল। তারপর সে জমিদারের বাড়ি পরিষ্কার করার কাজ পেয়েছে। সাকিনা জমিদারের ঘর পরিষ্কার করতে শুরু করল। যখন সে জমিদারের ছেলেকে সেখানে দেখত, তার হৃদয় ব্যথা করত এবং সে তার ছেলের কথা ভাবতে শুরু করত। আমার ছেলে নিশ্চয়ই এখন এত বড় হয়ে গেছে, সে কেমন হবে? বাড়িদারের ছেলের দিকে তাকিয়ে সে কেমন দেখাবে? যখন সাকিনা এই কথা ভাবত, তখন তার স্নেহ আরও অস্থির হয়ে উঠত। কিন্তু যখন সে ফকিরের কথাগুলো মনে করত, তখন সে সন্তুষ্ট হত। একদিন একইভাবে পরিষ্কার করার সময় সাকিনা জমিদারের ছেলেকে প্রাসাদের উঠোনে খেলতে দেখেছিল। সাকিনা তার কাজ ছেড়ে জমিদারের ছেলের দিকে তাকিয়েছিল। তার চোখে এক অদ্ভুত আকাঙ্ক্ষা। বাড়িদারের মুখে এক অনন্য উজ্জ্বলতা ফুটে উঠল। যখন সে তাকে তার ছেলের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখল, সে খুব রেগে গেল। সে তৎক্ষণাৎ সাকিনার উপর ঝাঁপিয়ে পড়ে বলল, এই সাকিনা, সে আমার ছেলের দিকে এভাবে কেন তাকিয়ে আছে? তুমি কি তাকে দেখতে চাও? আমার ছেলের রক্ত তো খুব হালকা, সে খুব তাড়াতাড়ি সব বুঝতে পারে, ওর দিকে এভাবে তাকাও না। বাড়িওয়ালা সাকিনাকে ভীষণভাবে বকাঝকা করলেন। এই সাকিনা, সে আমার ছেলের দিকে এভাবে কেন তাকিয়ে আছে? তুমি কি তাকে দেখতে চাও? আমার ছেলের রক্ত তো খুব হালকা, সে খুব তাড়াতাড়ি সব বুঝতে পারে, ওর দিকে এভাবে তাকাও না। বাড়িওয়ালা সাকিনাকে ভীষণভাবে বকাঝকা করলেন। বাড়িওয়ালার বকাঝকা শুনে সাকিনা অসহায়ভাবে কাঁদতে শুরু করল। আর সে বলল, ভদ্রমহিলা, আমি তোমার ছেলের দিকে আমার সমস্ত চোখ দিয়ে তাকাচ্ছিলাম না, আর আমি তার দিকে তাকানোর ইচ্ছাও করিনি। আসলে আমারও একটি ছোট ছেলে ছিল। আমি সেই ছেলেটির কথা ভাবছিলাম যে শৈশবে হারিয়ে গিয়েছিল। সে যদি আজ আমার সাথে থাকত, তাহলে সে তোমার ছেলের সমান বয়সী হতো। আমি তার কথা ভাবছিলাম এবং তার কথা ভাবছিলাম। যখন সাকিনা কাঁদতে কাঁদতে বাড়িওয়ালাকে বলল, বাড়িওয়ালার হৃদয় নরম হয়ে গেল এবং সে সাকিনাকে জিজ্ঞাসা করল, তোমার ছেলে কিভাবে হারিয়ে গেল, কি হল? তখনই সাকিনা বাড়িওয়ালাকে তার পুরো ঘটনা খুলে বলল, যা জেনে বাড়িওয়ালা অবাক হয়ে বলল, তুমি খুব অদ্ভুত কথা বলেছ, আমি অবাক। তোমার জন্য প্রার্থনা করছি, আল্লাহ যেন তোমাকে শীঘ্রই তোমার ছেলের সাথে দেখা করিয়ে দেন। তুমি দীর্ঘ তপস্যা করেছ এবং সারা জীবন শাসন করেছ, আল্লাহ যেন তোমাকে তোমার ছেলের সাথে দেখা করিয়ে দেন।
জমিদার সাকিনার কাছে প্রার্থনা করতে করতে বললেন। তাই সাকিনা জমিদারের প্রতি অসহায়ভাবে কৃতজ্ঞ হয়ে উঠল। এভাবেই কয়েকদিন কেটে গেল। হঠাৎ জমিদারের ছেলে অসুস্থ হয়ে পড়ল। তার অসুস্থতার কথা শুনে জমিদার আর জমিদার একা ছিলেন না। তারা অস্থির হয়ে উঠলেন। তাদের আত্মা তাদের ছেলের মধ্যে ছিল, আর তারা দুজনেই তাকে এক মুহূর্তের জন্য তাদের দৃষ্টির আড়াল হতে দিলেন না। এখন যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, তখন তারা দুজনেই অস্থির হয়ে উঠলেন। তারা দিনরাত তার বিছানার পাশে বসে থাকতেন, কিন্তু তার অসুস্থতা কেউই বুঝতে পারছিল না। তিনিও সুস্থ হচ্ছিলেন না। জমিদার তার অনেক চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু তার ছেলের কোনো উন্নতি হচ্ছিল না। তিনি তার ছেলের জন্য খুব চিন্তিত ছিলেন এবং তিনি তার অসুস্থতা সারাতে চেয়েছিলেন। তারপর একদিন তার চাকর তাকে বলল, চৌধুরী সাহেব, একজন বৃদ্ধ ভিক্ষুক এই গ্রামে থাকেন, যার প্রার্থনা এবং নিঃশ্বাসে অনেক শক্তি আছে। যদি আমরা এটি দিয়ে আপনার ছেলেকে শ্বাস নিতে পারি, তাহলে হয়তো সে সুস্থ হয়ে উঠবে। জমিদার, যে আজকাল তার ছেলের জন্য খুব চিন্তিত ছিল এবং অনেক ধরনের চিকিৎসা চেষ্টা করেছিল, সে ভাবল যে একজন বৃদ্ধ ভিক্ষুকেরও পরীক্ষা করা উচিত। সেই কারণেই সে ভৃত্যকে এই বৃদ্ধ ভিক্ষুককে প্রাসাদে আনার নির্দেশ দিল। এই কথা শুনে ভৃত্যটি তৎক্ষণাৎ চলে গেল এবং কিছুক্ষণ পর এই বৃদ্ধ ভিক্ষুককে প্রাসাদে নিয়ে এল। যখন বৃদ্ধ ভিক্ষুক জমিদারের ছেলেকে দেখতে পেল, সে বলল, ওকে আরোগ্য করার একটাই উপায়, যদি তার আসল মা তার কপালে হাত রেখে কথা বলে, বাবা এখন ওঠো, এখন তুমি সুস্থ হয়ে গেছ, তাহলে সে তার অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারবে। নিলে এটা সম্ভব নয়। বৃদ্ধ ভিক্ষুকের কথা শুনে হঠাৎ জমিদারের চোখ জ্বলে উঠল। বাড়িওয়ালা একটু অস্থির হয়ে উঠলেও জমিদার বলল, না বাবাজি, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এখন তার কপালে হাত রেখে এই কথাগুলো বলছি, আর আমি নিশ্চিত যে আমার ছেলে তৎক্ষণাৎ জেগে উঠবে। বাড়িওয়ালা এগিয়ে যেতে শুরু করলে জমিদার বলল, আরে তুমি কোনো ফকিরের কথা শুনছ? সে এমনভাবে কথা বলছে, তার কোনো ধারণা নেই। তুমি ফকিরের কথা শুনছ না, এটা কিভাবে সম্ভব? আমি আমার ছেলের চিকিৎসা একজন ভালো ডাক্তারের কাছে করাব। কিন্তু বাড়িওয়ালা বলল, না, এই ফকিরের কথা শুনতে ক্ষতি কি? আমাকে একবার চেষ্টা করে দেখতে দাও, হয়তো আমার ছেলে তার অসুস্থতা থেকে জেগে উঠবে। এই কথা বলে জমিদার এগিয়ে গিয়ে ছেলের কপালে হাত রেখে বললেন, বাবা, এবার ওঠো এবং এই অসুস্থতা থেকে বেরিয়ে এসো, তোমার মা খুব অস্থির। এই কথা বলে জমিদার তার ছেলের দিকে মনোযোগ দিয়ে তাকাল, কিন্তু তার মধ্যে বিন্দুমাত্র নড়াচড়াও হল না। জমিদার অসহায়ভাবে ভিক্ষুকের দিকে তাকাল, তারপর জমিদারের দিকে তাকাল, যার চোখ বলছে, আমি তোমাকে বলেছিলাম এই ভিক্ষুকের কথা শুনতে নিষেধ করো। জমিদারের চোখ অশ্রুতে ভরে গেল। তারপর বৃদ্ধ ভিক্ষুক বলল, আমি তোমাকে বলেছিলাম, যখন এই ছেলেটির নিজের মা তার কপালে হাত রাখে, তাহলে সে উঠবে, না হলে সে উঠবে না। এই কথা শুনে জমিদারের মুখ হলুদ হয়ে গেল, আর সে অনিশ্চিত চোখে ভিক্ষুকের দিকে তাকিয়ে বলল, বাবা, তুমি কি বলছ? আমি তার মা, আর আমার অনুরোধে সে কেন উঠবে না? তারপর ভিক্ষুক বলল, না মেয়ে, তুমি তার মা নও। তুমি যদি তার মা হতে, তাহলে সে তৎক্ষণাৎ এই অসুস্থতা থেকে সেরে যেত।
ভিক্ষুকের কথা শুনে জমিদার বিভ্রান্তিতে জমিদারের দিকে তাকাল। জমির মালিক যেভাবে এই দিকে তাকিয়েছিলেন, তা জমির মালিককে বোঝানোর জন্য যথেষ্ট ছিল। জমির মালিক যেভাবে তাকিয়েছিলেন, তা জমির মালিককে বোঝানোর জন্য যথেষ্ট ছিল। জমির মালিক যখন বুঝতে পারলেন যে এই ছেলেটি তার ছেলে নয়, তখনই কাঁদতে শুরু করলেন। জমির মালিক তাকে কাছে নিয়ে গেলেন এবং সান্ত্বনা ও সান্ত্বনা দিতে শুরু করলেন এবং পুরো সত্যটা জানালেন। জমির মালিক সত্যটা জানার পর জমির মালিক তার ভৃত্যকে বৃদ্ধা মহিলাকে খুঁজে বের করে ফিরিয়ে আনার নির্দেশ দিলেন, যাতে সে শিশুটিকে জ্ঞানে আনতে পারে। অনেক ঘণ্টা চেষ্টা করার পর ভৃত্য বৃদ্ধা মহিলাকে খুঁজে পেলেন, কিন্তু যখন সে শিশুটির কপালে হাত রাখল, ছেলেটি জ্ঞানে আসেনি, বরং সে অজ্ঞান হয়ে রইল। বৃদ্ধা মহিলাটি খুবই লজ্জিত হলেন এবং সেই লজ্জায় তিনি পুরো সত্যটা বললেন এবং আমাকে বললেন যে এই শিশুটি আমার নয়, বরং একটি সাপের। একজন ভিক্ষুক তাকে অভিশাপ দিয়েছে শুনে সেখানে থাকা সাকিনা হতবাক হয়ে গেলেন এবং তিনি এগিয়ে গিয়ে ছেলেটির দিকে মনোযোগ সহকারে তাকালেন এবং সাহায্য ছাড়াই তিনি ছেলেটির কপালে হাত রেখে বললেন, ছেলে, এবার ওঠো আর এই অসুস্থতা থেকে বেরিয়ে এসো। তার এইটুকুই বলার ছিল যে সাহায্য ছাড়াই ছেলেটির শরীর কেঁপে উঠল আর হঠাৎ সে জ্ঞান ফিরে পেল। এই ঢেউ দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল আর সবাই সাকিনার দিকে তাকাতে লাগল। তখন সেই বৃদ্ধ ভিক্ষুক বলল, এই তো এই সন্তানের আসল মা, সে তাকে জন্ম দিয়েছে। আমি তাকে অভিশাপ দিয়েছিলাম আর আমার অভিশাপের কারণে সে সর্প হয়ে এক পাঁচ বছর ধরে বনে ঘুরে বেড়াত। আর এখন তার তপস্যা শেষ। সে তার সন্তানের খোঁজ করছিল এবং প্রকৃতি তাদের এভাবে একত্রিত করেছিল। আর আজ আমার প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে। এই বলে বৃদ্ধ ভিক্ষুকটি সেখান থেকে চলে গেল। বৃদ্ধা সাকিনার কাছে ক্ষমা চাইতে শুরু করল এবং বলল যে সম্পদের লোভ আমাকে অন্ধ করে দিয়েছে, যার কারণে আমি তোমার ছেলেকে বাড়িওয়ালার কাছে বিক্রি করে দিয়েছি। অথচ সাকিনা তাকে ক্ষমা করে দিল, কারণ তার ছেলে ভালো ঘরে বেড়ে উঠছিল। বাড়িওয়ালা সাকিনার সামনে হাত জোড় করে বলল, আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিও না, আসলেই ও তোমার ছেলে, কিন্তু আমি ওকে দিনরাত লালন পালন করেছি, নিজের সন্তানের মতো লালন পালন করেছি। বাড়িওয়ালার এই অবস্থা দেখে সাকিনার মনও কেঁপে উঠল। আর তখন বাড়িওয়ালা সাকিনাকে বলল, আমি খুশি, আমার ছেলে তার আসল মাকে খুঁজে পেয়েছে। যদি তোমার আপত্তি না থাকে, তুমি আমার বোন হিসেবে এই প্রাসাদে থাকতে পারো। আমি আপত্তি করব না, এভাবে তুমি তোমার ছেলের কাছাকাছি থাকতে পারবে। আর বাড়িওয়ালাকেও তার ছেলের থেকে আলাদা হতে হবে না। সাকিনা এই প্রস্তাব পছন্দ করেছিল এবং সে বাড়িওয়ালার কথায় রাজি হয়েছিল। আর তারা সবাই এই শিশুটিকে নিয়ে সুখে থাকতে শুরু করেছিল। সাকিনার কঠিন দিন শেষ হয়ে গেল আর আমরা আবার সুখে ফিরে এসেছিলাম।